জয় রাধামাধব। হরে কৃষ্ণ। সমস্ত ভক্তের চরণে শতকোটি প্রণাম। আজ আমার বাড়িতে বাৎসরিক যে অনুষ্ঠানটা হয় রাধা মাধবের, সেই অনুষ্ঠান সম্পর্কে বলবো। অনুষ্ঠানটি হয় রাখী পূর্ণিমার দিন। তো রাখী পূর্ণিমার আগের দিন আমি রাধার মাধবকে পঞ্চামৃত, দই, চন্দন, ঘি, মধু ও শর্করা দিয়ে স্নান করাই গঙ্গা জল দিয়ে। তাই রাধা মাধবকে স্নানের জন্য বস্ত্র পরানো হয়েছে। এবার পঞ্চামৃত মাখিয়ে গঙ্গা জল রাধা মাধবের মাথায় ঢাললাম। এরপর গা মুছিয়ে নেব একটা তোয়ালে দিয়ে। তারপর নতুন জামা কাপড় আনা আছে রাধা মাধবের। আমরা বেনারস গেছিলাম এবছর ছেলের পরীক্ষার পর, সেই বেনারস থেকে এই জামা কাপড় দুটো রাধা মাধবের জন্য এনেছি। রাধারানীর এই স্কার্টটা এটা রাম মন্দিরের সামনে থেকে আনা। ফুল তুলে নিয়ে বাগান থেকে মালা গেঁথে রাধা মাধবের গলায় পরানো হয়েছে, ফুল দিয়ে শৃঙ্গার করানো হয়েছে। আজ রাখী পূর্ণিমার নারায়ণের পুজো হবে, সত্যনারায়ণের পুজো বাড়িতে। তারপর হোম হবে, প্রতি বছরই হয়। এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বামুন বলেছে 9:30টার মধ্যেই উপস্থিত হবে, তাই তাড়াতাড়ি মালা তুলে সুন্দর করে মালা গেঁথে পরানো হয়েছে। বাজার থেকে কিছু স্বামীকে বলে গাঁদা ফুলের মালা নিয়ে এসেছি, সেটা দিয়ে সাজিয়েছি সিংহাসন। কেমন লাগছে জানাবেন। এই যে বামুন মশাই চলে এসছেন, এনার বাড়ি আমার বাপের বাড়ির পাশেই। ইনি রাধা মাধবের প্রতি বছর পূজা করেন, সত্যনারায়ণের পূজা হয়। তারপরে বিকেলের দিকে যে গৌড়ীয় মঠের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে, সেই মঠের মহারাজরা আসেন, কীর্তন করেন, এবছর আসবেন। এই যে আমার বাবা আর মা বসে আছে, আর বামুন মশাই নারায়ণের পুজো করছেন। এবছর একটু বিশেষ ব্যবস্থা করা হয়েছে, কারণ আমার ছেলে এবছর আইসিএসসি পাশ করেছিল। তাই আমি বলেছিলাম রাধা মাধবকে অন্তর থেকে যে আমার ছেলে ভালো রেজাল্ট হলে আমি কোনো বৈষ্ণবকে বাড়িতে এনে তাকে সেবা করব। সেই জন্য রিক এবছর 92% পাওয়াতে মাধ্যমিকে আমি যে গৌড়ীয় মঠের সঙ্গে যুক্ত, যে মহারাজ আমার বাড়িতে প্রতি মাসে আসেন, কালেকশন করার জন্য আমি সেই মহারাজকে আমন্ত্রণ জানিয়েছি। উনি আসবেন সন্ধেবেলা, ওনার সঙ্গে আর একজন আসবেন, তো তাদের হাতে রিক কিছু দান তুলে দেবে। দানের জন্য একটা কাঁসার থালা, বস্ত্র, ফল, মিষ্টি এবং দক্ষিণাস্বরূপ ব্যবস্থা করেছি, যা রিক নিজের হাতে করে মহারাজের হাতে তুলে দেবেন এবং তারা তাকে আশীর্বাদ করবে। আপনারাও আশীর্বাদ করবেন যাতে আমার রাধা মাধবের পূজায় আমি ঠিকমতো নিজেকে নিয়োগ রাখতে পারি এবং আমার স্বামী সন্তান নিয়ে সবাইকে নিয়ে যাতে আনন্দে থাকতে পারি। এই পূজাতে যত প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সব কিন্তু আমি করিনি। এই যে তাল ফুলুরিগুলো দেখছেন, তালের বড়া, এটা মা ভেজেছে। সুমিতের একজন বন্ধু আমাকে পুজো উপলক্ষে এই তালটা সুমিতের হাতে পাঠিয়েছিল। আমি ভেবেছিলাম তালটা মেরে নিয়ে তালের বড়াটা আমি বানাবো, কিন্তু এত মালা টালা গাঁথা সাজানো ফুল দিয়ে সব কিছু জোগাড় করতে আমি এদিকে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য তালের বড়াটা মাই ভেজেছেন। আর যত ফলের কুচানো, ফল কুচানো দেখছেন প্রসাদ হিসাবে, সেগুলো সব আমার ছেলে রিক করেছে, বাকি সব কিছু গোছানো আমি করেছি।
নমস্কার। নম সত্যনারায়ণং দেবং বন্দে হহং কামদং শুভং হৃদয় চ ততং বিশ্বং যেন তস্মৈ নম নম। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। নম মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রম বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশ শক্তিভূতে সনাতনী।
অঞ্জলি হচ্ছে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আমার শাশুড়ি মা আর আমার ননদ সত্যনারায়ণের অঞ্জলি দিল। অঞ্জলি দেওয়ার পর আরতি হবে, তার ব্যবস্থা করছি আমি।
আরতি হয়ে যাচ্ছে, প্রথমে পঞ্চামৃত দিয়ে, আর ওই যে আমি কোণে কাসর বাজাচ্ছি, উলু দিচ্ছি। আরতির পর সবাই আরতির শিখা মাথায় নিচ্ছে। এবার কাসর বাজাতে বাজাতে জানেন তো আমাকে সব কিছু জোগাড়ও তো করতে হচ্ছে, তো আমার ঠাকুর ঘর সবাই তো জানেও না কোথায় কি রেখেছি। তো ধূপকাঠি ধরিয়ে রেডি করে দিচ্ছি। এই যে ময়ূর পাখাটা যেটা দিয়ে আমি বাতাস করি রাধা মাধবকে, এটা আমাকে ইস্কনের এক মহারাজ খুশি হয়ে দিয়েছিলেন, কারণ তার কাছে আমি ভক্তিশাস্ত্রী কোর্স করতাম গীতার, তাতে ভালো রেজাল্ট করেছিলাম বলে। এই চামর দুরিয়ে হাওয়া করা হবে। আরতি চলছে, আরতির পর হোম হবে। খুব ভালো লাগে এই দিনটা। হোম হচ্ছে, অগ্নি হচ্ছে সব কিছু পবিত্র করে। অগ্নিতে সব নিবেদন করা হচ্ছে এবং এই হোমটা আমার খুব ভালো লাগে দেখতে, যেখানেই হয় সেখানেই ভালো লাগে। কত সুন্দর না আমাদের সনাতন হিন্দুদের যে সংস্কৃতি, তা কত পবিত্র। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হোমের জন্য বেলকাঠে আনা হয়েছিল। এবার হোমে ঘি, দই, দুধ দিয়ে হোমের শেষ আহুতি দান করে হোম ঠান্ডা করা হবে। তারপর বামুন মশাই হোমের তিলক পরাবেন সবার কপালে। সন্ধেবেলায় বৈষ্ণব মহারাজরা তো আসবেন বললাম, তার সঙ্গে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের আমন্ত্রণ করেছি। একটু ফ্রায়েড রাইস, আলুর দম, মিষ্টি পায়েস তাদের খাওয়াবো বলে। এবার এই দেখুন হোমের স্লো ভিডিও, এটা রিক বানিয়েছে আপনাদের দেখানোর জন্য। এরপর সন্ধেবেলার ভিডিওতে যাই। এই দেখুন রিক, এই বিষ্ণু মহারাজ, ইনি আমার বাড়িতে আসেন, তাকে তার হাতে দান তুলে দিচ্ছেন এবং প্রণাম করবে। আর তারপর পাশেও আরেকজন মহারাজ এসছেন, তাকেও দান করছে ফল, দক্ষিণা। আর বিষ্ণু মহারাজকে বস্ত্র, কাঁসার থালা, আসন এবং দক্ষিণা, ফল এগুলো দান করলো। এবং আমি বললাম পাশ থেকে যে আশীর্বাদ করুন আমার ছেলে যেন ভালো রেজাল্ট করে। তারপর সব বন্ধু ইনারা চলে গেলেন সেবা নিয়ে। তারপর সমস্ত আগত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবে খাওয়ালাম তাদের এই নিচের ঘরেই। এখানে বৈষ্ণব মহারাজরা কীর্তন করছিলেন। আর এই যে খাওয়ানোর কিছু ছবি, ভিডিও করতে ভুলে গেছি, তাই স্টিল ছবি পোস্ট করলাম হল ঘরের মধ্যে। কেমন লাগলো জানাবেন। এখানেই শেষ করছি। জয় রাধা মাধব।